Hello বন্ধুরা, welcome to my YouTube channel mobile shop online update. তো আজকে থেকে আমাদের একটা নিউ আপডেট চলে এসেছে। যারা যেখানে যে জায়গার থেকেই হন না কেন, আপনারা যদি অনলাইন কোনো কিছু ফর্ম অ্যাপ্লাই করতে চান, তো আপনারা শুধু আমাদেরকে দশ টাকা পেমেন্ট করবেন। দশ টাকা যে কোনো পেমেন্টে আপনারা পেমেন্ট করতে পারেন অনলাইনে, Google Pay, PhonePe, Amazon Pay, যা খুশি তাই আপনারা পেমেন্ট করতে পারেন। আমরা আপনাদের যে কোনো ফর্ম অনলাইনে ফিল আপ করে দেবো। যেগুলো যেগুলোতে শুধু অনলাইনে পেমেন্ট চার্জ লাগবে সেগুলো পেমেন্টটা আপনাদেরকে দিতে হবে। বাকি অনলাইনে যাবতীয় ফর্ম ফিল আপ আমরা শুধু দশ টাকাতে করে দিব। এটা আমাদের মোবাইল শপ ইউটিউব চ্যানেল নতুন আপডেট। তো আপনারা যদি যে কোনো চাকরি বা কোনো কিছুর অ্যাপ্লাই করতে চান, PAN card, Aadhaar card, digital ration card, আপনারা শুধু দশ টাকা চার্জ দিবেন। যেমন এই যে দেখতে পাচ্ছেন ভোটার কার্ড, ভোটার কার্ড যদি আপনারা কোনো কিছু আপডেট করতে চান বা আপনার ভোটার কার্ড হারিয়ে গেছে, আরেকটা ভোটার কার্ড, নতুন ভোটার কার্ড লাগে আপনাদেরকে, তো আপনারা আপনারা আমাদের ইউটিউব চ্যানেলের নম্বর দিয়ে যোগাযোগ করবেন। দশ টাকা পেমেন্ট করবেন শুধু, আমরা অনলাইনটা করে দেবো। আপনার পোস্ট অফিস, যেই পোস্ট অফিস থাকুক সেই পোস্ট অফিসে আপনার পনেরো দিনের মধ্যে একটা নতুন ভোটার কার্ড চলে যাবে, একদম নতুন। আর আপনারা যদি এখনও পর্যন্ত নতুন ভোটার কার্ড ওঠাননি, তো কাগজ আমাদেরকে হোয়াটসঅ্যাপ করে দেবেন, ইউটিউব চ্যানেল থেকে নাম্বারটা, মোবাইল নাম্বারটা নিয়ে আমাদেরকে হোয়াটসঅ্যাপ করে দেবেন। আমরা শুধুমাত্র দশ টাকার বিনিময়ে আপনাদের অনলাইন সমস্ত রকম অনলাইন করে দেবো। সে হতে পারে S C card, O B C card, PAN card, digital ration card, যেটাতে অনলাইনে যেটা চার্জ থাকবে সেই চার্জটুকু আপনারা দিবেন, আর আমাদের শুধু দশ টাকা চার্জ দিবেন যে কোনো জায়গার থেকে। তো আপনারা সাকসেসফুল কাজ সাত সাত হয়ে গেলে সাত সাত রিসিভ পেয়ে যাবে। তো আপনারা যদি করতে চান, যেমন এই ভোটার কার্ড অ্যাপ্লাইটা আমার ইউটিউব চ্যানেলে অলরেডি দেওয়া আছে, তো আপনারা যদি করতে চান তো আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনাদের বাড়িতে পনেরো দিনের মধ্যে একটা নতুন ভোটার কার্ড চলে যাবে। আধার কার্ড যদি ট্রান্সফার করতে চান, আধার কার্ড ট্রান্সফার করলে আপনারা সেখানেও আপনাদের আপনারা শুধু আমাদেরকে দশ টাকা দিবেন। হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel mobile shop online update. তো আজকে থেকে আমাদের একটা নিউ আপডেট চলে এসেছে। যারা যেখানে যে জায়গার থেকেই হন না কেন, আপনারা যদি অনলাইন কোনো কিছু ফর্ম অ্যাপ্লাই করতে চান, তো আপনারা শুধু আমাদেরকে দশ টাকা পেমেন্ট করবেন। দশ টাকা যে কোনো পেমেন্টে আপনারা পেমেন্ট করতে পারেন অনলাইনে, Google Pay, PhonePe, Amazon Pay, যা খুশি তাই আপনারা পেমেন্ট করতে পারেন। আমরা আপনাদের যে কোনো ফর্ম অনলাইনে ফিল আপ করে দেবো। যেগুলো যেগুলোতে শুধু অনলাইনে পেমেন্ট চার্জ লাগবে সেগুলো পেমেন্টটা আপনাদেরকে দিতে হবে। বাকি অনলাইনে যাবতীয় ফর্ম ফিল আপ আমরা শুধু দশ টাকাতে করে দেবো। এটা আমাদের মোবাইল শপ ইউটিউব চ্যানেল নতুন আপডেট। তো আপনারা যদি যে